আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মাত্র পাঁচশো টাকা অরজিনাল ইন্ডিয়ান সাদা লাল কাতান, মাত্র পাঁচশো টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। শাড়ি ম্যাক্সিমামই একদম কোনো রকম কোনো সমস্যা নাই। খালি কি জানেন, রাস্তায় আসার সময় সাদা শাড়ি তো একটু হালকা এরকম নাই তো ময়লা ওটা কই,
ফ্রেশ
হঠাৎ এক দুইটাতে থাকে।
মানে দুই একটার মধ্যে হালকা ময়লা থাকতে পারে, ওয়াশে চলে যাবে। তবে সবই মনে করবেন ময়লা আছে, দুই একটার মধ্যে আছে, সবই মনে করবেন ময়লা আছে, কারণ আমরা ওই চেক করে দিতে পারবো না। পাঁচশো টাকা করে দিতেছি। এই শাড়িগুলোর প্রাইস কত আপনারা আমাদের থেকে খুব ভালো জানেন। ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম তুলার মতো নরম, সাদা লাল, মাত্র পাঁচশো টাকা। বৈশাখের দিন পরবেন, দুই দিন পইরা তারপর ড্রাই ওয়াশে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, একদম নতুন শাড়ি। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, দ্বিতীয় তলা, জুয়েল শাড়ি ঘর। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি ফ্রেন্ডস। এই যে শাড়ি কেমনে খুললাম, এই দেখেন, হালকা ময়লা যদি থাকে এটা ওয়াশে চলে যাবে, ময়লাটা থাকলে সামনেই থাকবো, পিছনে থাকবো না। এই যে ব্লাউজ পিস সহ পুরো ফুল অল ওভার শাড়িটা, ফুল অল ওভার শাড়িটা ধরো তো, ফুল অল ওভার শাড়িটা দেখেন মাত্র পাঁচশো টাকা। হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ, রিটেলে পনেরোশো ষোলোশো বিক্রি করে, আমাদের প্রাইস হলো মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস পরার সাইডে একদম অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে। আমি আগে দেখাইনি, ডিজাইন দেখাই, দুই একটা খুললে দেখাইনি যে দেখেন কি দিতাছি। স্বপ্নেও জীবনে এরকম অফার কল্পনা করতে পারবেন না আপনারা, স্বপ্নেও।
এটা তো একই, এটা তো একই।
হ্যাঁ একই, আরে না বেটা, ডিজাইন আলাদা আছে।
হ্যাঁ,
ডিজাইন একটু আলাদা, বাইরে ডিজাইন বুঝবেন না।
এই দেখেন, আপনারা স্বপ্নেও জীবনেও কল্পনা করতে পারবেন না যে এই শাড়ি আমরা পাঁচশো টাকা দিছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এবার বয় এদিকে আয়। এই যে খালি পায়ের আসল দেখাই দিমু, অর্ডার দিবেন আপনারা। ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এই যে দেখেন মাত্র পাঁচশো, এই একটা ডিজাইন। টান দাও তো সজীব, এই যে পাঁচশো টাকা, এই যে পাঁচশো, টান দাও।
আরেক আরেকটা ডিজাইন,
দেন ডিজাইনে যে যতগুলো পায়ের আছে সব দেখাই দিতেছি। এই যে পাঁচশো টাকা, হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন।
আরেকটা ডিজাইন।
হালকা ময়লা রাখতে পারে, রাস্তার ময়লা, কারণ এই সেই রাস্তা আইছে। এই যে পাঁচশো টাকা, এই এটা আলাদা রাখ, এটা আলাদা রাখ,
ও আঁচল সেম, খালি পাইট আলাদা।
হুম এটা তো মাত্র পাঁচশো টাকা।
হুম হুম
এই যে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাঁচশো টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাঁচশো টাকা। একদম ফ্রেশ শাড়ি, হালকা একটু ময়লা লাগতে পারে, সাদা শাড়ি তো, অন্য কালার হলে এই ময়লাটা টের পাওয়া যেত না। সমস্যা হয়ে গেছে সাদা দেখা, সমস্যা হয়ে গেছে সাদা দেখা। দেখেন এই দেখেন সাদা শাড়ি, সাদা লাল, পাঁচশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। একদম কালকে ভূমিকম্প উঠাই দেবো ইনশাল্লাহ। দেখেন পাঁচশো টাকা করে, কয় টাকা দামের শাড়ি পাঁচশো টাকা করে দিতেছি, খালি এটা খেয়াল রাখবেন। একদম ইনটেক নতুন আসছে, আজকেই মাল এসে পৌঁছাইছে, দিয়া দিলাম। আসার কথা আসছিল ঈদের আগে, আইসে হলো বৈশাখের একদিন দুই দিন আগে, এর লেগেই পাঁচশো টাকা।
বৈশাখে না পড়লে বৈশাখের পরের দিন পরবো।
এটা বৈশাখ ছাড়া অনেক অকেশন আছে, সাদা লালের বৈশাখ ছাড়া অনেক অকেশন আছে। এই দেখেন, হুম বৈশাখ ছাড়াও অনেক অকেশন আছে, দেখেন দাগ আছে, সবগুলোই দাগ আছে, যেটা ভালো আছে সেটাও দাগ আছে, কয়ে তো দিছি।
এই যে দাগ আছে, দাগটা দেখা দাও এটা। কই তো দিছি। তাও কাস্টমার জিজ্ঞাসা ভাই কই
এই দেখেন, এই দেখেন, এই
এই যে এই যে
দাগটা কই আছে,
দেখেন, এই যে পলিথিনের ময়লা গো, রাস্তায় ভাই এই জিনিসটা রাস্তায় হয়েছে জানেন, পানি লাগছে।
এটা পলিথিনের মধ্যে এটা।
ড্রাই ওয়াশে কিন্তু আবার একদম একশো বিশ টাকা দিলে পরিষ্কার হয়ে যাবো গা।
নতুন
এই কয়টা শাড়ির ভিতরে একটা বেরিয়ে হলো।
এগুলা জানেন কি পরিমাণ লস আমার, একটা শাড়িতে পাঁচশো পঞ্চাশ টাকা করে লস, পাঁচশো পঞ্চাশ টাকা করে লস।
ক্যারিং খরচ তো বেশি,
সবাই খালি কয় এত লাভ, এত লাভ, এক শাড়িতে পাঁচশো পঞ্চাশ টাকা করে লস। এই দেখেন পাঁচশো পঞ্চাশ, টান দাও টান দাও, এই যে পাঁচশো পঞ্চাশ, সরি পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচশো পাঁচশো
আচ্ছা।
তাহলে তাহলে হারাই গেছি। ওই যে বাইরে গেছি না পাঁচশো পঞ্চাশ টাকা করে লস, আমি পাঁচশো পঞ্চাশ করে শাড়ি পাওয়া শুরু করছি, তাহলে তাহলে সব হারাই গেছি। এই দেখেন এই শাড়ি ছিঁড়া হলো ভাই ছয়শো টাকা বেতন যায়, কিন্তু দিতাছি কিনলে খালি বৈশাখের দিন দিয়ে দেখি কাস্টমার খুশি হয়ে যাবে, আমারও থুইতে মানে আমারও মন চায় না আমি দোকানে থুইতে থোনের লেগে। এই যে পাঁচশো টাকা দেখেন, এই যে পাঁচশো টাকা দেখেন, এই যে পাঁচশো টাকা সব, এই যে পাঁচশো টাকা, কত রকম, কত রঙের, কত ঢঙ্গের, কত অঙ্গের পায়ের পাঁচশো টাকা দেখেন, এই যে পাঁচশো টাকা দেখেন, যত পায়ের আছে সব পাঁচশো টাকা। এই যে
ইলে দেওয়া ইলে আমি দেওয়া যাবে।
এই দেখেন পাঁচশো টাকা। তো ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন, ঝটপট।
আরেকবার বললে তো সমস্যা আছে,
সবগুলাতে দাগ আছে, সবগুলাতে দাগ আছে, মানে ভালো থাকলেও সবগুলাতে দাগ আছে, যেহেতু
আর বইলা বইলা দিও কোন জায়গায় কোন জায়গায় আছে, খালি জিজ্ঞাসা কই আছে ভাই দাগ।
যে যেই জায়গাতে হোক আপনার ওয়াশে, ড্রাই ওয়াশে সব দাগ চলে যাবে, ড্রাই ওয়াশে সব রকম সব দাগ চলে যাবে। পাঁচশো টাকা করে দিছি একদম জলের দামে। ওই যে কইবেন না ভাই একটু ভালোটা দেন, এইটা দেন, ওইটা দেন, যেইটা হাতের সামনে পাবি ওইটাই দিবি, কোনো দেখাশোনা না। যেহেতু অফ লসে দিছি, যেইটা আছে সেইটাই দোকানে এসেও নিতে পারবেন, অনলাইন নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।